ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত অভিনেতা শরীফুল রাজ অর্ধযুগ আগে র্যাম্প মডেলিং দিয়ে শোবিজে পথ চলা শুরু। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তার। কাজ করেছেন একের পর এক চলচ্চিত্রে। ব্যক্তিজীবনে বিয়ে করেছিলেন অভিনেত্রী Porimoni কে। এরপর তাদের কোল জুড়ে আসেন ছেলে শামীম মোহাম্মদ রাজ্য। পারিবারিক কোলাহলের জোরে তাদের বিচ্ছেদ হয়ে যায়। সম্প্রতি এক টেলিভিশনের সাক্ষাৎকারে রাজ বলেন, অনেক মায়েদের পরীর কাছ থেকে অনেক কিছু শেখার আছে। ও যেভাবে আমার ছেলেকে আদর যত্ন করে তাতে রাজ্য একদিন তার মাকে নিয়ে প্রাউড ফিল করবে। চিত্রনায়ক বলেন, আমার ছেলে এখন অনেক ছোট, সে আমার জীবনের গুরুত্বপূর্ণ একজন। আমার কাছে মনে হয় ও ঠিকঠাক ভালো একটা জায়গায় আছে। আমি চাইবো ও যেভাবে আছে আরও ভালো থাকুক, সুস্থ থাকুক।